সো আজকের ভিডিওতে আমরা শিখব যে কি করে উ কমার্সকে সেট আপ করতে হয়, ঠিক আছে? উ কমার্সের সেটিংসটা আজকে দেখব। তো আমি এখানে প্রথমেই উ কমার্সের ট্যাব যেখানে আছে ওখানে ক্লিক করব, প্লাগইনস যেখানে থাকে সাইড বারে, সেখান থেকে আমাকে আমার লোকেশান চুজ করে নিতে হবে। তো আমি সাধারণত করবো হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? চলে এসেছি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, আমি এখান থেকে চুজ করে নেবো। এই সেট আপটা খুবই জরুরি, কারণ এটার উপরে বেস করেই কিন্তু পুরো স্টোর সেট আপ হবে। শিপিং ফিপিং সব কিছু এর উপরে আছে। তো এখানে লিস্ট দেওয়া আছে যে কোনগুলো কোনগুলো আমরা করেছি, কোনগুলো কোনগুলো করতে হবে। গেট পেইডে যাবো, যে কী করে আমরা টাকা বা পেতে পারি গেট পেইড। তো মানে কী করে একজন লোক আর কি পারচেস করার পরে পেমেন্ট করবে। তো এখানে উপরে যেগুলো আছে রেজর পে, পেইউ বা স্ট্রাইপ, এগুলো অন্যরকম পদ্ধতি। এখানে সেকেন্ড যেটা আছে ডাইরেক্ট ব্যাঙ্ক ট্রান্সফার, আর একটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো আমি ক্যাশ অন ডেলিভারিটাকে এখন চুজ করে রাখছি, কারণ ব্যাঙ্ক ট্রান্সফারের জন্য কাস্টমারকে যেটা করতে হবে যে কার্টে একটা কিছু অ্যাড করার পরে তাকে যেতে হবে কিন্তু আপনার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে সেখান থেকে ট্রানজ্যাকশান কমপ্লিট করে যদি 100 টাকার কোনো প্রোডাক্ট কেনে, তারপরে তাকে ফিরে এসে আবার ওখানে আইডি দিয়ে সেভ করতে হবে, সেটা সম্ভব না। তো আমি এখন চলে আসবো যেখানে, সেখানে হচ্ছে যে উ কমার্সের দেখুন সাইডে ট্যাব আছে, সেখানে আসবে জেনারেল, মানে প্রথম থেকে আমরা এটাকে সেট আপ করবো। তো আমি এখানে অ্যাড্রেস দেবো, যখন কোনো বিল জেনারেট হবে বা ওয়েবসাইটের নিচে যেখানে আসবে যে আমরা কোথা থেকে অপারেট করছি সেই ঠিকানাটা হচ্ছে এখানে, ঠিক আছে? আমাদের রেজিস্টার্ড অ্যাড্রেস হচ্ছে এখানে, এখানেই সব কিছু আমাদেরকে দিয়ে দিতে হবে। যেরকম আমি সামান্য মানে আপনারা আপনাদের প্রপার লোকেশান দেবেন যেখানে আপনার স্টোর সেট আপ হবে বা যেখান থেকে আপনি অপারেট করবেন পুরো ব্যবসাটাকে, সেটা করে দিয়ে দেবেন। আমি যেহেতু আমাদের ব্যবসা এখানে বিরাটিতে, তো আমি বিরাটিরই অ্যাড্রেস দিচ্ছি এখানে, বিরাটি থেকে আমরা অপারেট করছি যেহেতু, তো এখানে আমরা দিয়ে দেবো। আর কোন কান্ট্রিতে এখান মানে উ কমার্স ইউজ করে আপনি গোটা পৃথিবীতে ব্যবসা চালাতে পারেন, কিন্তু আমি পার্টিকুলার ইন্ডিয়াতে চালাবো বলে সো আমি এখানে স্পেসিফিক কান্ট্রি চুজ করেছি, সেখানে ইন্ডিয়া দিয়েছি। শিপিং লোকেশান হচ্ছে স্পেসিফিক কান্ট্রি, সেখানে দিয়ে আমি শিপিং কান্ট্রি কোনটা হবে সেটা দিতে পারবো, ঠিক আছে? প্রথমে যে আমি দেখিয়েছিলাম রেজার পে, স্ট্রাইপ বা অন্য যে পেইউ, এরা কিন্তু ইন্টারন্যাশনাল পেমেন্ট সাপোর্ট করে। তো আপনি এমন কোনো প্রোডাক্ট যদি বিক্রি করেন যেগুলো ইন্টারন্যাশনাল লেভেলে আপনি বিক্রি করতে পারবেন, তার জন্য আপনার লাইসেন্সিং করা থাকবে, সেক্ষেত্রে আপনি এই ওয়েবসাইটকে দিয়ে কিন্তু আপনি অনলাইনে মানে ইন্টারন্যাশনাল পেমেন্টেরও জিনিসও বিক্রি করতে পারেন, সেখান থেকেও কেনাবেচা করতে পারেন, ঠিক আছে? তো বাকি যেগুলো আছে সেগুলোকে আমি রেখে দেবো, আর এখানে কিছু করতে হবে না। তো এটাকে আমরা সেভ করে দেবো। সেভ করে দিয়ে পরের ট্যাব যেটা আছে সেই ট্যাবে চলে যাবো, সেটা হচ্ছে প্রোডাক্ট ট্যাব। প্রোডাক্ট ট্যাব আগের বার আমি দেখেছিলাম যে প্রোডাক্ট কী করে অ্যাড করতে হয়, সে প্রোডাক্ট ট্যাবে এখানে এসেছি। এখানে এসে আমি সেট করবো যে কটা প্রোডাক্ট থাকবে বা কি না থাকবে, সেটা সামান্য কিছু সেটিংস এখানে আছে, সেটা আমি করে নেবো এখান থেকে।
আচ্ছা, আমাদের পেজ কোনটা হবে? আমাদের সব পেজেই সব কটা প্রোডাক্ট লিস্টেড হবে। অ্যাড টু কার্টে মানে যে কোনো একটা কিছু অ্যাড টু কার্ট করার পরে ওনাকে কিন্তু চেক আউটে নিয়ে যাবে। আমি সেই অপশানটাকে এনেবল করে দিলাম, ঠিক আছে। আপনি অফও রাখতে পারেন, নিচে যেটা আছে সেটাকেও রাখতে পারেন, ওটা ম্যাটার করে না। বাকি যেগুলো যা আছে সেরকমই থাকবো। ওখানেই নাম্বার চেঞ্জ করতে আমি 6-এর জায়গায় 7, 8, 10 যেরকম করবো, প্রোডাক্ট ইমেজ সেরকম আসবে, একটা প্রোডাক্টের সাথে কতগুলো ইমেজ দিয়ে তারপরে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পরে ট্যাক্স আমরা আমাদের এখানে যেটা পদ্ধতি আছে সেই ট্যাক্সের পদ্ধতির ক্ষেত্রে আমরা করবো যে আমরা যে প্রাইসটা দেবো সেই প্রাইসটা কিন্তু অটোমেটিক্যালি মানে প্রোডাক্ট যে প্রাইসটা থাকবে সেটা কিন্তু ট্যাক্স ইনক্লুডেড থাকবে। নাইলে কি হয় যে ট্যাক্স যদি আমি আলাদা করে দিই, সেখানে ধরুন একটা প্রোডাক্টের দাম 10 টাকা, তার উপরে 5% ট্যাক্স লাগলো, সো 10-এর পরে 5% লাগবে, লেগে কাস্টমারের কাছে যাবে। সেটা অনেকে প্রেফার করবে না, অনেক সময় কাস্টমার সেটা প্রেফার করবে না। তার জন্য আমরা কী করবো, আমরা টোটাল অ্যামাউন্ট যেটা হবে সেই অ্যামাউন্টের মধ্যে ট্যাক্সটাকে ইনক্লুড করে রাখবো, এবং সেটা যখন কাস্টমার পে করবে, পে করার পরে উনি জানতে পারবেন না যে ওনার টোটাল ট্যাক্সটা এর মধ্যে ইনক্লুড আছে। তিনি জানেন যে এটাই আমার টোটাল পেমেন্ট, সো এটাই আমার শেষ, আর কিছু না। তো বাকিটা আমরা কী হবে, যখন আমরা বিলিং করব, কোনো সিএকে দিই বা জিএসটি ফাইলিং করব, তখন কিন্তু ওখান থেকে আমরা ট্যাক্সটা আলাদা করে নেবো প্রোডাক্টের দামের সাথে, যে টোটাল পেমেন্ট আছে সেখান থেকে আমরা ট্যাক্সে পেমেন্ট আর প্রোডাক্টের পেমেন্ট নিয়ে নেবো। বাকি যেগুলো আছে যে অ্যাকাউন্ট রিলেটেড আলাদা যে জিনিসগুলো আছে, লোকেশান ইন্টিগ্রেশন, এগুলো খুব একটা জরুরি নয়, পরের ভিডিওতে তাও আমি অল্প অল্প করে বলে দেবো। এখনকার মধ্যে এতক্ষণই থাক, পরের ভিডিও।